প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো নাই।
আপু আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি। দেখে তো মিষ্টি, তো ভালো নাই কেন?
ভালো নাই মানে আমার মা বাবা নাই, আমি মানুষের নানির কাছে মানুষ হয়েছে। এখন নানি কাজ করতে এখন আর কাজ করতে পারে না। এখন
এখন আপনি কাজ করেন?
এখন আমি কাজ করি। কাজ
আপনার বিয়ে শাদী হয়েছে?
না না, আমার বিয়ের সাথে হয় না।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই। তো এই যে আপনি কাজ করেন, পড়াশোনা করেন নাই?
না, পড়াশোনা কেমন করবো, মা বাবাই তো নাই, পড়াশোনা কেমন করবো?
আচ্ছা, ভাই বোন কজন?
ভাই বোন নাই, আমি একাই।
আপনি একাই? আচ্ছা, তো এর আগে ইউটিউবে আসছিলেন না এই প্রথম?
না, নাই আর।
এই প্রথম।
হুম।
আচ্ছা, তো কার মাধ্যমে আসলেন? আছে না যে একজনের মাধ্যমে পরিচয় হয়ে তো ইউটিউবে আসে,
নানি বল
কে বলছিল আপনাকে?
নানি বলছে।
ও নানি বলছে।
হুম হুম
নানি তো আবার এলাকায় খোঁজ খবর রাখে যে ইউটিউব করলে অনেকে বিয়ে হয়, অনেকে ভালো জায়গায় বিয়ে হয়, অনেকে ভালো থাকে না।
হুম হুম।
আচ্ছা, তখন এই যে ইউটিউবে যে আসলেন, এমনকি বিয়ে শাদীর জন্য আসলেন না সহযোগিতার জন্য?
বিয়ের সাথে যদি আসছে, যদি যে সহযোগিতা করবে, সে আমার পাশে দাঁড়াবে, সে আমার মনের মতো হবে, তাকে আমি বিয়ে করবো।
আচ্ছা, তো আপনার নাম কি বললেন?
বৃষ্টি।
তো দর্শক আপনারা বৃষ্টি আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one seven six seven three nine seven six one four. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven six seven three nine seven six one four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আর কিছু বলবেন?
না, কিছু বলবো না।
আর কিছু বলার নাই? তো কোনো বুড়া লোক ফোন দিলে বিয়ে করবেন?
আর আমাকে কোনো খারাপ কথা বলবে না।
জানি খারাপ কথা না বলে নাকি? আচ্ছা।